Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব এনভায়রনমেন্ট অ্যান্ড ইকোলজি 2025 থেকে এমন কিছু তথ্য যেগুলো সম্প্রতি পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ভিডিওটিতে থাকছে leopard capital, tiger reserve, Ramsar site, dolphin centre ইত্যাদি গুরুত্বপূর্ণ পরিবেশ বিষয়ক কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটি প্রশ্ন আপকামিং চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, সম্প্রতি কোন ভারতীয় শহরকে সরকারিভাবে লিওপার্ড ক্যাপিটাল বা চিতা রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন হলো, মে 2025 সালে কোন জেলা ভারতের প্রথম পুরোপুরি সোলার চালিত জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, দিউ। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম ই ওয়েস্ট ইকো পার্ক কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, দিল্লিতে। পরের প্রশ্ন হলো, তামিলনাড়ু সরকার কোন স্থানে গ্রেটার ফ্লেমিঙ্গো স্যাঞ্চুরি ঘোষণা করেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ধনুষকোডিতে। পরের প্রশ্ন হলো, ভারতের 58তম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষিত মাধব ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মধ্যপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম বাটারফ্লাই স্যাঞ্চুরি কোথায় ঘোষণা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, কেরালার আরলামেতে। পরের প্রশ্ন হলো, 2025 সালে প্রথম আন্তর্জাতিক গ্লেসিয়ার্স প্রিজার্ভেশন কনফারেন্স অথবা হিমবাহ সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, তাজিকিস্তানের দুশানবেতে। পরের প্রশ্ন হলো, খিচান এবং ম্যানার আর্দ্রভূমি সম্প্রতি রামসার সাইট হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। এই দুইটি আর্দ্রভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, রাজস্থানে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম হোয়াইট টাইগার ব্রিডিং সেন্টার সম্প্রতি অনুমোদন পেয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন এ, মধ্যপ্রদেশের রেওয়াতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, কোন শহর বিশ্বের প্রথম পুরোপুরি নবায়নযোগ্য শক্তিতে চালিত শহর হিসেবে গড়ে ওঠার পথে? সঠিক উত্তরটি হলো অপশন বি, অমরাবতী। পরের প্রশ্ন হলো, বিশ্ব পরিবেশ দিবস 2025-এর মূল থিম কী ছিল? সঠিক উত্তরটি হলো option A, putting an end to plastic pollution. পরের প্রশ্ন হলো, সম্প্রতি মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল এনভায়রনমেন্টালিস্ট পুরস্কার কে পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, আচার্য প্রশান্ত।
পরের প্রশ্ন হলো, সাম্প্রতিক জরিপ অনুযায়ী কোন রাজ্যে ভারতের সর্বোচ্চ সংখ্যক শকুন পাওয়া গিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মধ্যপ্রদেশে। পরের প্রশ্ন হলো, ওড়িশার কোন প্রোটেক্টেড এরিয়াকে সম্প্রতি ভারতের 107তম ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, সিমলিপাল ন্যাশনাল পার্ককে। পরের প্রশ্ন হলো, পৃথিবী দিবস 2025-এর থিম কী ছিল? সঠিক উত্তরটি হলো option C, our power our planet. পরের প্রশ্ন, বিশ্বের প্রথম CO2 থেকে মিথানল প্ল্যান্ট কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, মধ্যপ্রদেশের বিন্ধ্যাচলে। পরের প্রশ্ন, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী ঘাটামপুর থার্মাল পাওয়ার প্রজেক্ট উদ্বোধন করেছেন। এই প্রকল্পটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, উত্তরপ্রদেশের কানপুরে অবস্থিত। পরের প্রশ্ন হলো, 2025 সালে গোল্ডম্যান এনভায়রনমেন্ট প্রাইজ কতজন পরিবেশ কর্মীকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, 7 জন। পরের প্রশ্ন হলো, সম্প্রতি কোন জায়গাকে গুজরাটের প্রথম বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, গুনেরি ইনল্যান্ড ম্যানগ্রোভসকে। পরের প্রশ্ন হলো, কোন রাজ্য সরকার সম্প্রতি ডক্টর ভীমরাও আম্বেদকর অভয়ারণ্য নামে নতুন এক ওয়াইল্ড লাইফ স্যাংচুরি ঘোষণা করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, মধ্যপ্রদেশের রাজ্য সরকার। পরের প্রশ্ন, সম্প্রতি Ramsar Award for Wetland Wise Use পুরস্কার প্রথমবারের মতো কোন ভারতীয়কে দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, জয়শ্রী ভেঙ্কটেশনকে। পরের প্রশ্ন হলো, বিশ্বের সর্ববৃহৎ Wildlife Rescue and Rehabilitation Centre Bhandara কোথায় উদ্বোধিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, গুজরাটে। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম বায়োপলিমার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট কোথায় প্রতিষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি, লক্ষ্মীপুর খেরিতে। পরের প্রশ্ন হলো, 2025 সালের জুনে ভারতের প্রথম under water museum and artificial coral reef কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মহারাষ্ট্রে। পরের প্রশ্ন হলো, সম্প্রতি কোন দেশ বল্ড ইগলকে তাদের ন্যাশনাল বার্ড হিসেবে ঘোষণা করেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইউনাইটেড স্টেটস বা মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন হলো, কোন দেশ সম্প্রতি বিশ্বের তৃতীয় বৃহত্তম বায়োফিউল প্রডিউসার হিসেবে আবির্ভূত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইন্ডিয়া।
পরের প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যের কাপ্পাড এবং চাল সমুদ্র তটগুলি সাম্প্রতিক সময়ে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, কেরালা। পরের প্রশ্ন হলো, কোন দেশ সম্প্রতি বিশ্বের সর্বাধিক শক্তিশালী হাইড্রোজেন ট্রেন ইঞ্জিন তৈরি করেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইন্ডিয়া। পরের প্রশ্ন হলো, 2025 সালের ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? সঠিক উত্তরটি হলো অপশন সি, 10তম। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন রয়েছে, কোন জাতীয় উদ্যান সম্প্রতি ভারতের দ্বিতীয় বাটারফ্লাই ডাইভার্সিটি হাব হিসেবে আত্মপ্রকাশ করেছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন হলো, কোন রাজ্য সরকার বিশ্ব পরিবেশ দিবস 2025-এ বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযান চালু করেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, রাজস্থানের রাজ্য সরকার। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড ফুড প্রাইজ 2025 পুরস্কার প্রাপ্ত ডক্টর মারিয়াঞ্জেলা হাংরিয়া কোন দেশের নাগরিক? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ব্রাজিলের। পরের প্রশ্ন হলো, 2025 সালে বন্যার ঝুঁকি ও জলসম্পদ ব্যবস্থাপনা নিয়ে অগ্রণী গবেষণার জন্য স্টকহোম ওয়াটার প্রাইজ পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, গুন্টার ব্রোসল। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম ভারতব্যাপী গঙ্গা রিভার ডলফিন সার্ভে কোন রাজ্যে সেরা সংখ্যক ডলফিন পাওয়া গিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন হলো, কোন দেশ 2025 সালে ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স আয়োজন করেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ব্রাজিল। পরের প্রশ্ন হলো, সম্প্রতি পৃথিবীর সর্ববৃহৎ হোয়াইট হাইড্রোজেন রিজার্ভোয়ার কোন দেশে আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ, ফ্রান্সে। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম public private partnership green waste processing plant কোথায় স্থাপন করা হবে? সঠিক উত্তরটি হলো অপশন এ, মধ্যপ্রদেশের ইন্দোরে। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড ওয়েটল্যান্ডস ডে 2025-এর থিম কী ছিল? সঠিক উত্তরটি হলো option B, protecting wetlands for our common future. পরের প্রশ্ন হলো, কোন শহর কুকরাইল নাইট সাফারিকে ঘিরে ভারতের প্রথম নাইট সাফারির জায়গা হিসেবে পরিণত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, উত্তরপ্রদেশের লখনৌ।
পরের প্রশ্ন হলো, ঝাঝার বাচৌলি Wildlife Sanctuary কোন রাজ্যে লিওপার্ড সাফারি হিসেবে উন্নয়ন করা হবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, পাঞ্জাবে। পরের প্রশ্ন হলো, সালখান ফসিল পার্ককে ইউনেস্কোর Tentative List of World Heritage সাইটে অন্তর্ভুক্ত করা হয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন হলো, বিশ্বের সর্বোচ্চ স্নো লিওপার্ড ডেনসিটি কোন স্থানে পাওয়া গেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, লাদাখে। পরের প্রশ্ন হলো, সুভাষচন্দ্র বোস ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাওয়ার্ড 2025-এ পেয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইনকোইস। ইনকোইসের পুরো নাম হলো Indian National Centre for Ocean Information Service. পরের প্রশ্ন হলো, হরিমন শর্মাকে পদ্মশ্রী পুরস্কার প্রদানের জন্য তার অবদান কোন ক্ষেত্রে ছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, ইন্ডিয়ান এগ্রিকালচার। পরের প্রশ্ন হলো, বিশ্বের সর্ববৃহৎ আইসবার্গ যা সাউথ জর্জিয়া আইল্যান্ডের কাছাকাছি আটকে রয়েছে তার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ, A23a। পরের প্রশ্ন হলো, কোন দেশ সম্প্রতি বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ চা রপ্তানিকারক হিসেবে আবির্ভূত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইন্ডিয়া। পরের প্রশ্ন হলো, ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের পরবর্তী নতুন ডাইরেক্টর জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, ডক্টর মাঙ্গিলাল জাত। পরের প্রশ্ন হলো, চরাইদেও মৈদাম ভারতে 43তম ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে অন্তর্ভুক্ত, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, আসামে অবস্থিত। পরের প্রশ্ন হলো, খেচিও পালরি ওয়েটল্যান্ড ভারতের কোন রাজ্যের প্রথম রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, সিকিমে। পরের প্রশ্ন হলো, কোন ভারতীয় বন্যপ্রাণী বিজ্ঞানী হোয়াইটলি গোল্ড অ্যাওয়ার্ড 2024 সালে লাভ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, পূর্ণিমা দেবী বর্মন। পরের প্রশ্ন হলো, গুপ্তেশ্বর বন কোন রাজ্যে অবস্থিত যা 2024 সালে বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ওড়িশা রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল ক্রায়োস্ফিয়ার ক্লাইমেট ইনিশিয়েটিভ এর মতে কোন দেশ সম্প্রতি সর্বপ্রথম তার সমস্ত হিমবাহ হারিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভেনেজুয়েলা। পরের প্রশ্ন হলো, ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট 2024-এর মতে রিপোর্ট অনুযায়ী সবথেকে বায়ুদূষণে বিশ্বে পঞ্চম স্থান অধিকার করে কোন দেশ? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ইন্ডিয়া।
পরের প্রশ্ন হলো, 2025 সালের ওয়ার্ল্ড মনুমেন্টস ওয়াচে অন্তর্ভুক্ত ভারতের কোন দুইটি সাংস্কৃতিক অথবা ঐতিহাসিক স্থান? সঠিক উত্তরটি হলো option A, Musi River historic buildings এবং ভুজ হিস্টোরিক ওয়াটার সিস্টেম। পরের প্রশ্ন হলো, সম্প্রতি পৃথিবীর সর্বাধিক বিষাক্ত মাকড়সা বিগ বয় নামে আবিষ্কৃত হয়েছে, এটি কোথায় পাওয়া গিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, অস্ট্রেলিয়াতে। পরের প্রশ্ন হলো, International Day for Biological Diversity 2025-এ কখন পালিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি, 22শে মে। পরের প্রশ্ন হলো, অলিভ রিডলি কচ্ছপ সংরক্ষণের জন্য ভারতের কোন বাহিনী অপারেশন অলিভিয়া চালু করেছে? সঠিক উত্তরটি হলো option C, Indian Coast Guard. পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, ভারতের প্রথম ন্যাশনাল ডলফিন রিসার্চ সেন্টার কোথায় উদ্বোধন করা হয়েছিল? তোমরা কমেন্টে উত্তরটি জানিও। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল 2025 সালের এনভায়রনমেন্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।